আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাইশা কুকিং হোমে। প্রতিদিনের মতো আজকের আয়োজনও তোমাদের আমি রসগোল্লা তৈরি করে দেখাবো, কোনো প্রকার ছানা ছাড়াই। অর্থাৎ বাড়িতে যদি এক কাপ সুজি থাকে তাহলেই তোমরা খুব সহজেই এমন সুন্দর রসগোল্লা তৈরি করে নিতে পারবে। আর রসগোল্লা তৈরি করার জন্য প্রথমেই আমি ডো তৈরি করে নিব। এর জন্য আমি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। দুধটা আগ থেকেই জাল করে নেওয়া। এরপরে আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। তোমরা চাইলে প্রথমে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে এই রসগোল্লাটি তৈরি করে নিতে পারো। আর আমি এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচের থেকে একটু কমিয়ে রেখেছি ডোটা তৈরি করার জন্য। আর এ পর্যায়ে যদি চুলার আঁচটা একদম হাইতে রেখে দাও তাহলে এই ডোটা ভালোভাবে সিদ্ধ হবে না। আর এ পর্যায়ে আমি 5 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। আমি যেহেতু এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি সেজন্য আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি। আর গুঁড়ো দুধ দিয়েছি 1/3 কাপ পরিমাণে। এতে রসগোল্লাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। আর তোমরা যারা মিষ্টি খেতে মোটামুটি পছন্দ করো তারা যখন ডোটা তৈরি করবে তখন 1 কাপ পরিমাণে সুজির ভিতরে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারো, তাহলে মিষ্টিটা খেতে তোমাদের কাছে বেশি ভালো লাগবে। আর আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এই সুজিটা দেখো নেড়ে চেড়ে অনেকটাই ঘন করে নিয়েছি। তবে সুজির ডোটা আমি অনেক বেশি শক্ত করব না, কারণ আমি যখন চুলা থেকে নামিয়ে নেব এরপরে যখন একটু ঠান্ডা করে নেব তারপরে এই সুজির ডোটা আরও একটু শক্ত হয়ে যাবে। আর অনেক বেশি শক্ত হয়ে গেলে এই রসগোল্লাটি খেতে বেশি একটা ভালো লাগবে না, সেজন্য একটু নরম থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তবে আজকে আমার রেসিপিটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে তোমরা কিন্তু ভুলবে না। এ পর্যায়ে এই ডোটা একটু গরম রয়েছে, আমি এখন এই ডোটা বেশি একটা মেখে নিব না, একটু হালকা ঠান্ডা করে তারপরে মেখে নিব। আমি এ পর্যায়ে ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি এখন রসগোল্লার জন্য শিরা তৈরি করে নিব। আর এর জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি, তার ভিতরে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়েও এই শিরাটি তৈরি করে নিতে পারো।
এরপরে সুন্দর একটি ফ্লেভার আসার জন্য আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচি আর এক টুকরো দারচিনি। তার সাথে আমি সামান্য কিছু লবণ দিয়েছি।
মিষ্টি যে কোনো খাবারে একটু সামান্য পরিমাণে লবণ দিলে এর টেস্টটা ভালো আসে।
এখন চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর এই শিরাটা আমি অনেক বেশি জাল করব না, কারণ অনেক বেশি জাল করে নিলে এই শিরাটা ঘন হয়ে যাবে। আর এই শিরাটা ঘন করা যাবে না, একটু পাতলা টাইপের রাখতে হবে। এ পর্যায়ে আমি চুলার উপরে ঢেকে তারপরে চুলার আঁচটা কমিয়ে একটু রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। অন্যদিকে আমি এখন একটু হাতে ঘি লাগিয়ে তারপরে ডোটা মেখে নিব। এতে এই ডোটা অনেকটাই সফট হবে আর হাতের সাথেও লেগে যাবে না, আর রসগোল্লাটি অনেক সফট হবে। আর এ পর্যায়ে আমি একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো এই ডোটি মেখে নিচ্ছি। এই ডোটা একটু ভালোভাবে মেখে নিলে হয় কি, যখন আমি রসগোল্লাগুলো তৈরি করব তখন আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না, আর রসগোল্লাগুলো অনেক সুন্দর হবে। এখন আমি তোমাদের রসগোল্লা একটি বানিয়ে দেখাচ্ছি। আমি হাতের সাথে কিছু ঘি লাগিয়ে নিয়েছি। দেখো, আমি তোমাদের একটি রসগোল্লা তৈরি করে দেখিয়ে দিলাম। আমি আবার একটি তোমাদের তৈরি করে দেখিয়ে দিব। একই রকম করে আমি এই রসগোল্লাগুলোকে তৈরি করে নিব। একইভাবে আমি সব রসগোল্লাগুলোকে বানিয়ে নিয়েছি। দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছি তার ভিতরে আমি সব রসগোল্লাগুলোকে দিয়ে দিব এক এক করে। সব রসগোল্লাগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে 4 থেকে 5 মিনিট জাল করে নিব। দেখো, আমার রসগোল্লাগুলো একদম তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো তাদের সকলকে অনেক অনেক অভিনন্দন এবং সবার জন্য অনেক অনেক দোয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় নিজের প্রতি খেয়াল রেখো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।